রাধে রাধে, নমস্কার। সবাই কেমন আছেন? অসীমা ব্লগে আরেকটি ব্লগে জানাই আপনাদের অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। সকল বন্ধুদের জানাই সুপ্রভাত, শুভ সকাল। ঘুম থেকে উঠে পড়েছি, উঠে ঈশ্বরকে একটু প্রণাম করে, আর মা বসুমাতা যেহেতু সারা দিন মা বসুমাতার উপরে আমরা হাঁটাচলা করি, তাই মা বসুমাতাকে একটু প্রণাম করে হচ্ছে লেবেই বিছানা থেকে প্রথমেই বিছানার যেগুলো যে বড় বড় চাদর ফাদরগুলো ছিল সেগুলো সব গুছিয়ে গাছিয়ে নিয়ে, আর এদিকে দেখুন বড় মাম্মাম ওপরে উপরে রুম থাকতেও ওপরের বারান্দায় চারিদিকে পর্দা টর্দাগুলো খুলে রেখে, এমনিতেই জ্বর সর্দি ওর পরীক্ষা চলছে, তাই এর উপর চারিদিকে পর্দা টর্দাগুলো খুলে রেখে ও পড়তে বসে পড়েছে। তাই এসে দেখতে এসেছিলাম যে পড়ছে কি না, তাই ওকে একটু বকাবকি করে পর্দাগুলো টেনে টুনে দিয়ে ওকে ঘরের ভিতরে বসিয়ে দিয়ে, আর ওপরটাকে ভালো করে সুন্দরভাবে ওপরে দালান হচ্ছে ঘর দোর সুন্দরভাবে ঝাঁট পাঁট দিয়ে পরিষ্কার করে একদম মোছামুছি করে, আর এদিকে দেখুন ছাদেতে প্রতিদিন ঝাঁট পাট দেওয়া হয়, কিন্তু ছাদ না পরিষ্কার থাকলে আর ভালো লাগে? ছাদে সবসময় ওঠা নামা হয় আর জামা কাপড় শুকোতে দেওয়া হয়, তাই ছাদটাকে সুন্দর করে ঝাঁট টাট দিয়ে আর ওপরের ঘরদোরগুলো আমি সুন্দরভাবে মুছে পরিষ্কার করে আর নিচেই চলে আসবো। যেহেতু মামামের আজকে শেষ পরীক্ষা, আজকের হচ্ছে ওর সায়েন্স পরীক্ষা, আজকের হলেই ওর শেষ, আর এডুকেশনটা বাকি আছে, আবার কবে ফেলে সেটা ম্যামেরা এখনও বলেনি। এদিকে দেখুন মোছামুছি হয়ে গেছে ওপরের ঘরদোরগুলো, দিয়ে আমি জামা কাপড় কেচে আর ছাদে খানিকটা মেলে দিলাম, দিয়ে আর এসে দেখি না তখন ঘড়িতে নটা বাজে। মামামকেও একটু পড়াচ্ছিলাম, আর ছোটো মামাম সারা রাত এইরকমই করে, যতবার তাকে কম্বল টম্বল গায়ে দিয়ে দিই ততবারই সে খুলে ফেলে দেয়, পা দিয়ে পা দিয়ে ঠেলে ঠেলে। দেখুন না একটু পরেই ফের খুলে পুরো যে খুলে দিয়ে ও এমনিতে শুয়ে থাকবে। আর কি ঠান্ডা পড়েছে আজকের, চারিদিকে যেমন কুয়াশা পড়েছে তেমন একদম হাওয়া দিয়েছে, একদম উত্তরে হাওয়া, খুব ঠান্ডা আজকে, অন্য দিনের তুলনায় আজকে বেশ ভালোই ঠান্ডা পড়েছে। আর এদিকে দেখুন নিচে লেবে এসে আমি সমস্ত ঘরদোরগুলো ঝাঁটপাট দিয়ে রান্নাঘরটারগুলো পরিষ্কার করে একটু ব্রাশ করে নেবো, যেহেতু উঠেই অন্যদিন আগে ব্রাশ করে নিই, আজকে ব্রাশ করা হয়নি, তাই একটু ব্রাশ করে। আর এদিকে দেখুন মা গোপালের হচ্ছে স্নান করাবে বলে, আমাদের গোপুসোনাদের তিনটে গোপুসোনা আছে, স্নান করাবে বলে গরম জল হয়ে গিয়েছে, তখন আমার ছোটো বাবুর ঘুম ভাঙলো, তুলে তাকেও তুলে একটু ব্রাশ ট্রাশ করিয়ে, আর এদিকে আমার গ্রিন টি একটু ভিজিয়ে দিয়েছি, দিয়ে একটু চিয়া সিডের দানা সারা রাত ভিজিয়ে রাখি সেটাও একটু খেয়ে নিয়েছি। যে গ্রিন টিটা খেতে পারিনি কেন যেহেতু সময় হয়নি, ভিজিয়ে রেখেছি। আর এদিকে মামামকে তুলে ব্রাশ ট্রাশ করিয়ে একটু হচ্ছে হরলিক্স আর একটু গরম জল দিয়ে দিয়েছি, দেখুন ও একা একাই খেয়ে নেবে। ওকে বুঝিয়েছি যে আমি ব্যস্ত খুবই, দিদির পরীক্ষা চলছে, তুমি একটু একা একা খেয়ে নাও, তাই ওকে বুঝিয়ে বলতে ও শুনেছে, কিন্তু এমনি দুষ্টু, এমনি মায়ের কথা শুনে খুব বাধ্য মেয়ে। যাই হোক ও খেয়ে দিয়ে নিয়ে দেখুন একা একা মজা পড়ার চেষ্টা করছে, যেহেতু মা খুবই ব্যস্ত তাই ও আর ডিস্টার্ব করেনি। আর এদিকে আমি মামাম পরীক্ষা দিতে যাবে বলে মামামের জন্য একটু তরকারি বসিয়ে দেবো। মামাম সকালে ভাত টাত কিছু খেতে চায় না, একটু মামামকে একটু মুড়ি তরকারি করে দেবো।
রোজ তরকারি করে দিই, আজকে বললো মামাম একটু আলু ভাজো একটু মুড়ি খাবো, তাই একটু আলু ভাজা আর শসা দিয়ে মুড়ি খেয়ে চলে যাবে। শসাটাও ঠান্ডা লেগে গেছে, তাই শসাটা দিয়ে একটু অ্যাভয়েড করে চলছি, দিতে চাই না, কিন্তু মুড়ির সাথে একটু শসা হলে ভালোই লাগে, ও বায়না করে। এর মধ্যে আমার একটু দল থেকে ফোন চলে এলো, আমি যেহেতু দলের কাজের সঙ্গে একটু যুক্ত, তাই হচ্ছে সেখানে ফোন আসতে ইমার্জেন্সি যেতেই হবে, তাই রেডি হয়ে নিলাম। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। মন ব্লগটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার ফলো করে দেবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো একটি ব্লগে।